আসসালামু আলাইকুম। ইসলাম ডেন্টাল কেয়ার পেজটি আমরা এই জন্য খুলেছি যেন রুগীদেরকে কিছু বিষয় আমরা ইনফরমেশন দিতে পারি, যেটা রুগীরা অনেক সময় বলে যে স্যার আগে তো আমি জানতাম না, যদি জানতাম তাহলে আমি এই ভুলগুলো করতাম না। এখন রুগীরা ওদের দোষ কি, তারা কীভাবে জানবে? কারণ তারা যখন এফেক্টেড হয় তখন যখন তারা মুখের ভিতরে বিভিন্ন সমস্যায় পড়ে তখন তারা জানতে পারে। আমার ইসলাম ডেন্টাল কেয়ার পেজের উদ্দেশ্য হচ্ছে রুগীদের মুখে সমস্যা হওয়ার আগেই যেন তারা জানতে পারে এই প্রবলেমগুলো হলে তাদের এই সমস্যাগুলো হবে। Prevention is better than cure একটি কথা আছে। তো উদ্দেশ্য এটাই যাতে অবশ্যই তারা রুগীরা যাতে সচেতন হয়। এখন আসি আমি মূল জায়গায়। একটা রুগীর দাঁত দেখানোর আগে আমি একটা এক্সরে দেখাই। এই দেখেন একটা বাঙ্গা শিকড়। তো অনেকের মুখে এরকম বাঙ্গা দাঁত থাকে, বিভিন্ন জায়গায় থাকে, এই রুগীরও আছে। তো এই বাঙ্গা দাঁত রুগী আমার গেলে তো বাঙ্গা পড়ে রয়েছে, কোনো সমস্যা করতেছে না, ব্যথা করতেছে না, আমি কেন ফেলবো? হ্যাঁ, এখন ব্যথা করতেছে না কেন ফেলবেন, এটা উত্তরটা আসা স্বাভাবিক। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এই বাঙ্গা দাঁতের কারণে ভবিষ্যতে এখান থেকে ভিতরে ইনফেকশন হতে পারে, লেশন হতে পারে। ব্যথা করতেছে না এটা একটা গুড সাইড, কিন্তু তার মানে ব্যথা করতেছে না বলে ভিতরে সমস্যা হচ্ছে না, এটা ভুল দেওয়া না। ভিতরে সমস্যা হচ্ছে, ভিতরে একটু একটু করে সমস্যা হচ্ছে, বিন্দু বিন্দু পানিতে সমুদ্র, অল্প অল্প করে ইনফেকশন একটু বড় আকার ধারণ করে, তখন রুগীরা যায় মুখটা ফুলে যায়, তখন বলে ব্যথাই করলো না, হঠাৎ করে মুখটা ফুলে গেল। এই দেখেন আমি যদি এক্সের দিকে আবার আসি, এই পুরো জায়গাটা দেখেন কালো হয়ে রয়েছে, পুরোটাই লেশন হয়ে গেছে। দেখেন এটা হলো বোন, এটা হলো দাঁত, এটা হলো রুট, বোনের কালার থাকে সাদা হোয়াইট, এই জায়গা দেখেন কালো, মানে পুরোটা অংশ ইনফেকশন হয়ে গেছে। এই বাঙ্গা দাঁতে এটা হলো নার্ভ, এইটা দিয়ে খাবার ময়লা বা যে কোনো কিছু ঢুকতে ঢুকতে এই নার্ভের ভিতর থেকে ইনফেকশন ছড়াইতে ছড়াইতে বোন পর্যন্ত চলে গেছে। পরে এই রুগীটা এখন মুখটা ফুলছে, ব্যথা ছিল না কিন্তু মুখ ফুলে গেছে। আমার উদ্দেশ্য হলো এটা, আপনি কেন এই অবস্থায় আসবেন? আপনি এই বাঙ্গা দাঁত বাঙ্গা থাকা অবস্থায় ফেলে দেন, এই যাতে ইনফেকশন হওয়ার আগেই ফেলে দেন। ওনার তো বোনে ইনফেকশন হয়ে যাওয়ার পরে এখন ফেলতেছে। আমার যেটা শুরুতে যেটা বলছিলাম, আমি চাই আমার রুগীগুলো সচেতন হোক, যাতে এরকম ইনফেকশন হওয়ার আগেই যেন রুগীগুলো ফেলে। এবং ছোটো ছোটো অনেক ইনফরমেশন আছে, এটা তো আমি একটা ইনফরমেশন দেখলাম, তাদের ভিতরে এরকম অনেক অজানা তথ্য রয়ে গেছে। আমার পেজের সাথে থাকেন, লাইক দিয়ে থাকেন এবং আপনারা জানেন এবং আরও 10 জন ভাই বোনকে জানানোর জন্য আপনি এই পেজটাকে শেয়ার দেন, যাতে সবাই জানতে পারে, সবাই জেনে যেন আমরা সচেতন হতে পারি। তো আমি আর একটু প্র্যাকটিক্যালি দেখাই আপনাদেরকে।
এই দেখেন, আমি যদি দেখাই, এটা এই দেখেন ভাঙ্গা গোড়া, এটার ভিতরে একটা শিকড় আছে, এটার ভিতরে একটা শিকড় আছে। এইরকম ভিতরে ভাঙ্গা শিকড় পড়ে রয়েছে, অনেক রুগী আছে, অনেক রুগী। তা অনেকের মুখে দেখবেন এরকম থাকতে পারে। তো যাদের মুখে এরকম ভাঙ্গা শিকড় আছে, তারা অবশ্যই অবশ্যই এটা ফেলে দেবে, নাহলে কদিন পরে এই জায়গাটা ফুলে যাবে। রুগীর এই জায়গাটা ফুলে গেছিলো, মুখটা ফুলে গেছিলো, এই জায়গাটা ফুলে যাবে, কারণ এটা ফুলছে এভাবে লেশন হওয়ার কারণে, এই জায়গায় লেশনের কারণে, এই লেশনের কারণে। ভাঙ্গা দাঁত শিকড়টা মুখের ভিতরে থাকলে কী প্রবলেম হবে? তো এটা সমাধান একটাই, দাঁতটা ফেলে দিতে হবে। তো দাঁতটা তো আমরা ঠিকই ফেলতেছি, কেন নয় আগে, কেন ইনফেকশন হওয়ার পরে, কেন মুখটা ফুলার পরে? এরকম মুখ ফুলার আগে, ইনফেকশনের আগে যদি দাঁতটা ফেলে দেয়, তাহলে আপনার বোনটাও লস হলো না, মুখটাও ফুললো না, দাঁতও ভালো থাকতো, মাড়িও ভালো থাকতো। তো আমরা এরকম পরিস্থিতির শিকার হলে আমরা অবশ্যই দাঁতটা ফেলে দিব। এখন আমি আমার এই বোনটির দাঁতটা ফেলবো এবং ইনশাআল্লাহ রুগীটা ভালো হয়ে যাবে। তো আশা করছি আমার এই ছোট্ট ইনফরমেশন আপনাদের জীবনে অনেক কাজে আসবে। ইসলাম ডেন্টাল পেজে সাথে থাকুন, এরকম অনেক অজানা তথ্য জানতে পারবেন। এই জন্য আপনারাও জানুন আর দশজনকে জানার জন্য সহযোগিতা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।